হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ, ড্রোন দিয়ে ছোট পাম অয়েল গাছে, চারা গাছে কিভাবে ওষুধ দেওয়া হচ্ছে। তা মালয়েশিয়াতে বলা হয় এটা পেইন্ডি ওষুধ। তো পেইন্ডি ওষুধ দেওয়া হচ্ছে যাতে গাছের পাতায় পোকা না লাগে, গাছগুলো ভালো থাকে, তো সেই ওষুধ দেওয়া হচ্ছে। তাই এই সিস্টেমটা আগে Sime Darby কোম্পানির ছিল। তা এখন বন্ধুরা অনেক দাদারা, ভাইরা, বন্ধুরা মালয়েশিয়াতে এসেছো, তোমরা সবাই জানো Sime Darby কোম্পানি আছে মালয়েশিয়ার মধ্যে। এখন বন্ধুরা Sime Darby কোম্পানি নাম চেঞ্জ হয়ে গেছে, এখন চেঞ্জ হয়ে নাম হয়েছে SD guthrie plantation. তা বন্ধুরা তোমরা যদি মালয়েশিয়াতে আসো, কোনো এজেন্টের কাছে যদি পাসপোর্ট দাও মালয়েশিয়াতে আসার জন্য, যদি এজেন্ট বলে SD guthrie প্ল্যান্টেশনের ভিসা আছে পাম অয়েল বাগানে, তা তোমরা নিঃসন্দেহে বন্ধুরা আসতে পারো। Sime Darby কোম্পানি আর SD guthrie plantation একই কোম্পানি। আর এই কোম্পানির মধ্যে অনেক সাবসিডি আছে, থাকারও খুব সাবসিডি, রুম ঠুম নিঃসন্দেহে খুব ভালো, কোনো সমস্যা নেই থাকার জন্য, কাজবাজও ভালো। তা বন্ধুরা তোমরা নিঃসন্দেহে আসতে পারো। আর ভিডিওটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ ড্রোন দিয়ে ছোট পাম অয়েল চারা গাছে কিভাবে ওষুধ দেওয়া হচ্ছে। তা বন্ধুরা কোম্পানির মধ্যে এখন এত সুবিধা করে দিয়েছে কাজের। আগে এইসব ছোট পাম অয়েল গাছে, চারা গাছে ওষুধ দেওয়া হতো স্প্রে যেসব পাম্প আছে ওই পাম্প দিয়ে। এখন কোম্পানি নিয়ম করেছে যে ড্রোন দিয়ে ছোট পাম অয়েল গাছে ওষুধ দেওয়া হবে, চারা গাছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক কোম্পানির মধ্যে খাটনি কমিয়ে দিয়েছে, এখন সব ড্রোন দিয়ে ছোট পাম অয়েল চারা গাছে ওষুধ দিচ্ছে। তা বন্ধুরা তোমরা যদি মালয়েশিয়াতে আসো, যদি কোনো এজেন্ট যদি বলে SD guthrie প্ল্যান্টেশনের ভিসা আছে, নিঃসন্দেহে আসতে পারো।